travel ওয়ার্ল্ডের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা আজকের এই শিডিউল ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর আজকে ঢাকা সদরঘাট থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে সেই নৌযানগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সন্ধ্যা 7টা 20 মিনিট নাগাদ এমভি সাত্তার খান 1 রয়েছে, বগা পটুয়াখালীর উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি, একটি নৌযান ছেড়ে যাবে। আর সম্ভবত পারাবত 10 আজকে পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর পাশেই রাখা রয়েছে এমভি কীর্তনখোলা 10, ঢাকা বরিশাল রুটের সবচেয়ে বড় নৌযান। সরাসরি বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে সেকেন্ড ট্রিপে রাত্র 9টা 30 মিনিট এমভি সুরভি 7 এবং ফার্স্ট ট্রিপে রয়েছে শুভরাজ 9, সম্ভবত 9টা 20 মিনিট ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং বরিশাল থেকে পেয়ে যাবেন এমভি সুন্দরবন 15 এবং সুন্দরবন 16 এই দুটি নৌযানকে। এছাড়াও ঢাকা থেকে বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত যাবে এমভি সুন্দরবন 12, রাত্র 8টা 15 মিনিট নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে নৌযানটি। এবং যাত্রাপথে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে নৌযানটি এবং সর্বশেষ ঝালকাঠি পর্যন্ত যাবে। আর ঠিক এখানেই রাত্র 8টা 30 মিনিটে পেয়ে যাবেন নান্দিরবাজার, বরিশাল, তুষখালী এই রুটের একটি নৌযান এবং রাত্র 11টা পেয়ে যাবেন ঢাকা থেকে নড়িয়ার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান এবং রাত্র 10টা 30 মিনিট পেয়ে যাবেন ঢাকা থেকে ডেমুড্ডার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। আর এছাড়া আজকে ঢাকা থেকে 16 মুলাদি পর্যন্ত যাবে এমভি অভিযান 5 রাত্র 8টা 30 মিনিটে। আর মুলাদি রুটে কিন্তু রেগুলার একটি করে নৌযান ট্রিপ দিয়ে থাকে বর্তমানে। রাত্র 9টা 30 মিনিটে ছেড়ে যাবে রাজহংস 8 ভাসানচরের উদ্দেশ্যে এবং এমভি পূবালী 1 রয়েছে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে।
ঘাটে ঘাটে অবস্থানরত সকল লঞ্চের মাস্টার এবং মালিক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে, আপনাদের লঞ্চে প্রয়োজনের অতিরিক্ত কোনো অবস্থাতেই কোনো সাইরেন বাজানো যাবে না।
আর পূবালী 1 সম্ভবত সন্ধ্যা 6টা নাগাদ ছেড়ে যাবে
এটা বিআইডব্লিউটিএর নির্দেশ। যদি কেউ এই নির্দেশ উপেক্ষা করে থাকেন তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা সহ যাত্রা বাতিল করা হবে। আমি আবারও বলছি, সকল লঞ্চের মাস্টার এবং মালিক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কোনো লঞ্চে প্রয়োজনের অতিরিক্ত কোনো সাইরেন বাজানো যাবে না।
চরফ্যাশনের উদ্দেশ্যে দুটি নৌযান, তারশিপ 3 ছেড়ে যাবে 4 এবং তারশিপ 2 দুটি নৌযান ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রাত্র 8টায় ফার্স্ট ট্রিপ এবং সেকেন্ড ট্রিপ 8টা 20 মিনিটে।
ঘাটে থাকা হাইড্রোলিক হর্ন বাজানো যাবে না, বন্দরে থাকা হাইড্রোলিক হর্ন বাজানো যাবে না, শব্দ দূষণ সৃষ্টি করা যাবে না। তাছাড়াও সকল লঞ্চের মাস্টারদের আরো বলা যাচ্ছে, আপনাদের লঞ্চের কোনো
ঢাকা থেকে মনপাড়া হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 4 এবং ফারহান 8 রয়েছে। সন্ধ্যা 6টা নাগাদ ঢাকা থেকে ছেড়ে যাবে দুটি নৌযান।
এছাড়া রয়েছে ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে
সকল লঞ্চের মাস্টার বা মালিক কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের লঞ্চের কোনো ক্যানভাসার দ্বারা টার্মিনাল পন্টুনে দাঁড়িয়ে যাত্রী ডাকাডাকি টানা হেঁচড়া করা যাবে না, সেই সাথে হ্যান্ডমাইক ব্যবহার করা যাবে না।
এমভি ধুলিয়া 1 রয়েছে
যদি কোনো লঞ্চে হ্যান্ডমাইক ব্যবহার করে থাকে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
সন্ধ্যা
কোনো লঞ্চে প্রয়োজন অতিরিক্ত সাইন বাজানো যাবে না, বন্দর এলাকায় হাইড্রোলিক হর্ন বাজানো যাবে না।
ঢাকায় কিছু বর্তমান পল্টনে কিছু নিয়মকানুন চালু হয়েছে, যেটি হ্যান্ড মাইকিংয়ের সাহায্যে সকলকে জানিয়ে দেওয়া হচ্ছে। আর বিআইডব্লিউটিসির পক্ষ থেকে, ডিএডব্লিউটির পক্ষ থেকে এমভি পূবালী 9 রয়েছে সন্ধ্যা 6টা 45 মিনিট নাগাদ ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে এবং এমভি মানিক 11 রয়েছে সন্ধ্যা 7টা 15 মিনিটে ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে এবং রয়েছে এমভি জামাল 9 ঢাকা থেকে সন্ধ্যা 7টা 30 মিনিটে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে এবং রয়েছে এমভি ভোলা ঢাকা থেকে ভোলাঘাটের উদ্দেশ্যে সন্ধ্যা রাত্র 8টা 45 মিনিটে একটি নৌযান ছেড়ে যাবে এবং সন্ধ্যা 6টা 30 মিনিট নাগাদ ছেড়ে যাবে জাকির সম্রাট 3 ঘোষেহাটের উদ্দেশ্যে। এছাড়াও রয়েছে এমভি জামাল 8 ঢাকা থেকে খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা 6টায়। তো এই ছিল আজকের নৌযানগুলো, পরবর্তী শিডিউলে ছেড়ে যাবে ঢাকা থেকে। আর কিছুক্ষণ আগে ঢাকা বিআইডব্লিউটি থেকে যেই নির্দেশনা দেওয়া হয়েছে, কোনো লঞ্চ সামনে দাঁড়িয়ে যে হাঁক ডাক করে, যে মাইকিং করা, সেগুলো করা যাবে না। এছাড়াও অযথা কোনো হর্ন বাজানো যাবে না, হাইড্রোলিক হর্ন যেটা রয়েছে। এইসব বিষয়ে কিছু তথ্য দেওয়া হয়েছে এবং অবশ্যই লঞ্চ কর্তৃপক্ষ বা মালিক, মাস্টার, সুকানি যারা রয়েছে তারা অবশ্যই নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে বিকাল 4টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি ইগল 3, নৌযানটি ঘাট প্লেসে আসতেছে দেখতে পাচ্ছেন। এবং রয়েছে এমভি কর্ণফুলী 3 ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে বিকাল 3টায় এবং পরবর্তী শিডিউলে রয়েছে বিকাল 4টায় এমভি সম্পদ, সেটি হচ্ছে এখনও ঢাকা পৌঁছায়নি, যা ঢাকা আসার পর আবার ছেড়ে যাবে ঢাকা থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এছাড়া রয়েছে এমভি নিউ আলবরাক ঢাকা থেকে চাঁদপুর ফেরিঘাট পর্যন্ত যাবে বিকাল 3টা 30 মিনিটে। এবং ঢাকা সদরঘাটে পন্টুনের কিছু গভীরতার কাজ করানো হচ্ছে, পন্টুন বসানোর জন্য নদী খনন করা হচ্ছে, তো যে কারণে ঢাকা পন্টুনের সংখ্যাটা একটু কম, যার জন্য লঞ্চগুলোকে অনেকটা চাপাচাপি করে বর্তমানে অবস্থান করতে হচ্ছে লালকুঠি ঘাটে এই পাশটাতে।
চাঁদপুর থেকে 10টা 40 মিনিটে যাত্রী নিয়ে কিন্তু ঢাকায় আসলো এমভি বোগদাদিয়া 13 চরভৈরবী থেকে। আবার রাত্র 10টা 20 মিনিটে ঢাকা থেকে চরভৈরবীর উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি চাঁদপুর হয়ে। তো অনেকগুলো পন্টুন কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে ইতিমধ্যে গভীরতা কার্যক্রম চলমান থাকার কারণে। আর ঢাকাতে যে লালকুঠি টার্মিনাল ছিল সেটি কিন্তু দুটি পন্টুন এই মুহূর্তে সরিয়ে নেওয়া হয়েছে। আর ঢাকা ইলিশার নৌযানগুলো কিন্তু ঠিক ওই পাশ থেকে ছেড়ে যেত প্রতিদিন এবং বার্থিং করতো। তো আগের না ওই পাশটাতে আগের মতো কার্যক্রম রয়েছে, কিন্তু মাঝে অনেকটাই গ্যাপ রয়েছে, যার জন্য গভীরতা কার্যক্রম অর্থাৎ মাটি সরিয়ে কিন্তু অনেকটা গভীরতা করা হচ্ছে এই জায়গাটা। তো ঢাকা চাঁদপুরের শিডিউলে ঢাকা সকাল 6টা থেকে রাত্র 12টা 30 মিনিট পর্যন্ত প্রতি ঘন্টায় কিন্তু চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যাবেন। এ ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।